আমাদের মধ্যে অনেকেই কারোর সামনে কথা বলতে বিব্রত বোধ করে, কারণ তার মুখের দুর্গন্ধ। মুখের দুর্গন্ধের মতো বিব্রতকর অবস্থায় কেন পড়তে হবে, তার পিছনে কারণ বলতে গেলে মেনলি বলা হয় দুইটি কারণ। একটি হচ্ছে স্থানীয় কারণ বা মুখের ভিতরকার কোনো কারণেই মুখের দুর্গন্ধ হচ্ছে। খুব ভালো মতোই দাঁতকে ব্রাশ করতে হয়, দুই মিনিট এনাফ। দাঁতের সবগুলো পৃষ্ঠ পরিষ্কার করতে হবে, দাঁতের ফাঁকে ফ্লস করতে হবে। বাজার যত ডেন্টাল ফ্লস বা ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায় ওইটিকে ব্যবহার জেনে দাঁতের ফাঁকটাকে পরিষ্কার করে রাখতে হবে ব্রাশের পাশাপাশি। এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, স্বাস্থ্যকর খাবারে আমাদের উৎসাহিত হতে হবে, চিনি জাতীয় খাবার কম খেতে হবে, তাহলে কিন্তু আমাদের মুখের স্বাস্থ্যটি ভালো থাকবে। আমাদের মধ্যে অনেকেই কারোর সামনে কথা বলতে বিব্রত বোধ করে, কারণ তার মুখের দুর্গন্ধ। এই বিষয়ে আজ কথা বলবো আমি ডক্টর মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ ডেন্টাল সেন্টার ও প্রতিষ্ঠাতা পান্থপথ রাজ ডেন্টাল সেন্টার। মুখে দুর্গন্ধের মতো বিব্রতকর অবস্থায় কেন পড়তে হবে, তার পিছনে কারণ বলতে গেলে মেনলি বলা হয় দুইটি কারণ। একটি হচ্ছে স্থানীয় কারণ বা মুখের ভিতরকার কোনো কারণেই মুখের দুর্গন্ধ হচ্ছে, এটাই সবসময় হয়ে থাকে বা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। দাঁত ঠিকমতো ব্রাশ না করলে বিভিন্ন লুকায়িত স্থানে, যেমন দুই দাঁতের মধ্যবর্তী স্থান, মাড়ি ও দাঁতের জাংশনে, আক্কেল দাঁত বাঁকা হয়ে থাকলে সেখানে, যাদের দাঁত এলোমেলো হয়ে আছে সেই ফাঁকে এই খাবার জমে খাবার পচে এক ধরনের গন্ধ সৃষ্টি করে এবং মানুষের কথা বলতে সে বিব্রত বোধ করে। এর পাশাপাশি অন্য কারণেও মুখের মধ্যে দুর্গন্ধ হতে পারে, সেটা সিস্টেমিক কারণ। যাদের ক্রনিক ডায়াবেটিস রয়েছে সেক্ষেত্রে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস থেকে মুখে গন্ধ হতে পারে, যাদের ফুসফুসের রোগ রয়েছে, যাদের ক্রনিক সাইনোসাইটিস রয়েছে, বিভিন্ন কারণেই কিন্তু মুখে গন্ধ হতে পারে। যাদের লিভারের রোগ রয়েছে, কিডনির রোগ রয়েছে, যারা কেমোথেরাপি দিচ্ছে, নানা কারণে মুখে এই দুর্গন্ধ হতে পারে। পাশাপাশি যাদের মুখ শুষ্ক, যাদের লালা বা স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যেই লালা আসে, এই লালা যদি তৈরি না হয় বা মুখে যদি লালা কম আসে, মুখ শুষ্ক থাকে বা যারা পানি কম খায়, তাদেরও কিন্তু মুখে এক ধরনের দুর্গন্ধ হতে পারে, যেটা আমাদের রোজার সময় আমরা ফেস করি। তো যে কারণেই মুখে দুর্গন্ধ হোক না কেন, এটা কারোরই কাম্য নয়। আপনি দ্রুত ডেন্টাল চিকিৎসকের পরামর্শ নিয়ে তার চিকিৎসা ব্যবস্থা নিতে হবে, কারণ এই মুখের দুর্গন্ধ কিন্তু নানা রোগের উপসর্গ হিসাবে আমাদের মধ্যে ধরা দেয়। প্রথমটি হচ্ছে আপনার দাঁতের স্বাস্থ্য ব্যবস্থা ভালো নয়, আর ভালো না হলেই কিন্তু নানা সমস্যা আপনি ভুগতে পারেন। ডেন্টাল ক্যারিজ বলেন, মাড়ির রোগ বলেন, মুখের ক্ষত বলেন, এগুলো তৈরি হতে পারে, দাঁত নড়ে দাঁত পড়েও যেতে পারে এই মুখের দুর্গন্ধ থেকে। পাশাপাশি যদি অন্য কোনো সিস্টেমিক কারণে মুখের দুর্গন্ধ হয়ে থাকে, সেটা শনাক্ত হয়ে গেল, শুরুতে চিকিৎসা পেলে আপনি সেই ভয়াবহ রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারলেন। তো বেশিরভাগ যেহেতু সিস্টেমিক কারণে হয়ে থাকে মুখের দুর্গন্ধ, চিকিৎসকরা কী করে, কারণটি নিশ্চিত করে নিয়ে ভালো করে মুখটি ক্লিন করে দেয় এবং রোগীকে বুঝিয়ে দেয় কিভাবে দাঁতকে পরিষ্কার রাখতে হবে, কিভাবে মাড়ির স্বাস্থ্য ভালো রাখতে হবে, কিভাবে জিভটাকে পরিষ্কার রাখতে হবে। খুব ভালো মতোই দাঁতকে ব্রাশ করতে হয়, দুই মিনিট এনাফ। তাতে সবগুলো পৃষ্ঠ পরিষ্কার করতে হবে, দাঁতের ফাঁকে ফ্লস করতে হবে। বাজার যদি ডেন্টাল ফ্লস বা ইন্টার ডেন্টাল ব্রাশ পাওয়া যায়, ওইটিকে ব্যবহার জেনে দাঁতের ফাঁকটাকে পরিষ্কার করে রাখতে হবে ব্রাশের পাশাপাশি। এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, স্বাস্থ্যকর খাবারে আমাদের উৎসাহিত হতে হবে, চিনি জাতীয় খাবার কম খেতে হবে, তাহলে কিন্তু আমাদের মুখের স্বাস্থ্যটি ভালো থাকবে। এর পাশাপাশি যাতে এলোমেলো দাঁত রয়েছে, বলি দাঁতকে সুন্দর করে নিতে, তাহলে খাবার কম জমবে, মুখের গন্ধ কম করবে। যাদের আক্কেল দাঁত খুব বাজে অবস্থায় রয়ে গেছে, একদম বাঁকা হয়ে সেখানে খাবার জমে আছে, অনেক ক্ষেত্রে আক্কেল দাঁতটা ফেলে দেওয়ার কথা আমরা বলে থাকি, কারণ এই দাঁতটি তেমন কোনো কাজে আসে না। এই দাঁতটি থাকলে মুখের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, সামনের দাঁতটি নষ্ট হচ্ছে, মুখের দুর্গন্ধ করছে, এই কারণে অনেক ক্ষেত্রেই আমরা আক্কেল দাঁতকে ফেলে দেওয়ার কথা বলে থাকি। তো এই বিষয়গুলি অ্যাডভাইস যদি রোগী শোনে, তো মুখের দুর্গন্ধ থেকে সে নিজেকে পরিত্রাণ করতে পারবে, মানুষের সামনে বলিষ্ঠভাবে আত্ম অহংকারী হয়ে সে তার হাসিটি দিতে পারবে, কথা বলতে পারবে।